ঐতিহ্য রক্ষায় গরুর গাড়িতে ফিরলেন নবদম্পতি। পালকিতে বউ চলে যায় পরিচিত সেই গানের লাইনের বাস্তব ছবিটা তো কবেই উধাও হয়ে গিয়েছে। তাও আবার কিনা গরুর গাড়িতে নবদম্পতি! কিন্তু অবিশ্বাস্য হলেও সেই ছবি দেখা গেল বোলপুরের কাছে আলবাঁধা সর্পলেহনা গ্রামে। সমাজ মাধ্যমেও ছড়িয়ে পড়ে গরুর গাড়ি চেপে বিয়ের অনুষ্ঠানের আয়োজন, যা দেখতে উদগ্রীব বিয়ে বাড়ির মানুষজন ছাড়াও গ্রামবাসীরাও। গ্রাম বাংলার সেই পুরাতন প্রথা ধরে রাখতেই এমনই সিদ্ধান্ত নেন নবদম্পতি। বোলপুরের আলবাঁধা সর্পলেহনা গ্রাম পঞ্চায়েতের রতনপুর গ্রামের বাসিন্দা রাখি দাস ও গোবিন্দাবালা গ্রামের মঙ্গল ভাণ্ডারী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুজনের বাড়ির দূরত্ব মাত্র 2 কিলোমিটার। তবে বর্তমানে শহর সংলগ্ন গ্রাম আর গঞ্জ নেই, ফিরেছে শহর সংস্কৃতি। বিয়ের অনুষ্ঠানে কখনো কখনো দেখা যায় কেউ কেউ বিয়ে করতে চলেছেন পুরনো দিনের পালকিতে চড়ে, কেউ আবার রাজার মতো ঘোড়ার গাড়ি চড়েন। এগুলি তখনই সম্ভব যখন শ্বশুর বাড়ি কাছাকাছি হয়ে থাকে। তবে গরুর গাড়িতে করে বউ নিয়ে বাড়ি ফেরার দৃশ্য নতুনত্ব যোগ করেছে গরুর গাড়ি।
এগিয়ে চললেন, এটা কেমন লাগছে আপনার?
হুম। এটা আমার কাছে সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, কারণ ছোট থেকে আমি গরুর গাড়িতে শুধু হয়তো দু একবার চোখে দেখেছি, কিন্তু চাপার অভিজ্ঞতা আমার প্রথম। আর যথেষ্ট ভালো লাগছে। একটু ভয় ভয় করছিল প্রথমে, কিন্তু এখন ঠিক আছে।
ঠিক আছে। এই যে কখনো ভাবতে পেরেছিলেন যে এইভাবে
না।
তখন কি মনের মধ্যে কোনো অন্য অনুভূতি?
হ্যাঁ, প্রথমে একটু ভয় লেগেছিল, কারণ এখনকার গরু তো তেমন একটা বশ নেই কো বাড়িতে, সেরকম একটা গরুর গাড়ি তো থাকে না কারোর। তো প্রথমে ভয় লেগেছিল একটু, কিন্তু পরে পরে <laughs> সব ঠিক হয়ে গেছে।
বরের এরকম নতুন অভিজ্ঞতা দেওয়ার জন্য কি বলবেন?
কি বলবো, মানে ওর মাথা থেকে সবসময় এরকম নতুন নতুন।
দাদা, আপনার নাম বলুন এবং গ্রামের নাম বলুন।
আমার নাম হলো মঙ্গল ভান্ডারী, গ্রাম গোবিন্দপালা।
আচ্ছা, কি ভাবনা নিয়েছেন যে নতুন জীবন শুরু করবেন কিভাবে?
আসলে আমি চাই জীবনে কিছু প্রাচীন যে সংস্কৃতি আছে সেইটাকে আমি বজায় রেখেই চলতে চাই। তো সেই কারণেই আমার এই অভিনব উদ্যোগটা আমি এবং আমার পরিবারবর্গ, বন্ধুবর্গের সহযোগিতা নিয়ে এটাকে করতে পেরেছি। আর এইভাবেই আমি চেষ্টা করব আমার আগামী জীবনটাকে প্রাচীন কিছু ঐতিহ্য এবং আধুনিকতাকে নিয়ে মিলিয়ে মিশিয়ে একসাথে চলতে।
আপনি কি করেন?
আমি একজন কৃষক এবং পেশায় একজন বারবারার।
আচ্ছা, কিভাবে মাথায় এলো যে আপনি করবেন এটা এবং নতুন দম্পতি, মানে দম্পতি হিসাবে যখন বাড়ি যাবেন গরু গাড়ি করে যাবেন?
অ্যাকচুয়ালি আমাদের পুরনো কিছু সংস্কৃতি ছিল, আর সর্বোপরি আমার বাবা এবং মায়ের যে বিবাহ হয়েছিল সেটাও কিন্তু গরুর গাড়িতেই হয়েছিল। তো সেখান থেকে ভাবলাম সেই প্রাচীন সংস্কৃতিটাকে আমি যদি তুলে ধরি এখনকার আধুনিকতার যুগে, তাহলে কেমন লাগে।
এটা সম্ভব হলো কি করে? এটা কি কাছে বিয়ে হলো বলে মনে হয়?
হ্যাঁ, এটা সম্পূর্ণ, এটা তো অবশ্যই যে কাছে বিয়ে হলো বলি এটা সম্ভব হয়েছে, নাহলে অন্য কিছু ইউনিক কিছু আমি চিন্তা ভাবনা করতাম।
না হলে নতুন কেমন লাগছে যে এই নতুন বউকে নিয়ে গরু গাড়ি করে বাড়ি?
অবশ্যই এটা একটা মানে খুব সুন্দর একটা অভিজ্ঞতা। অবশ্যই এটা আমি কল্পনা করেছিলাম, যাক সেটা আমি বাস্তবে করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে।
কোন
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।